radhe radhe বন্ধুরা, সবাই ভালো আছো তো? সবাই দেখুন, সবাই ভালো থাকবেন। আপনারা দেখুন আজকে আমার মা বৃন্দাবন থেকে কি কি নিয়ে আসছে তাই এই ভিডিওতে আপনাদের দেখাচ্ছি। আপনারা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা লাইক এবং শেয়ার করবেন আর আমার সঙ্গে থাকবেন। ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখুন। বৃন্দাবনে সবার তো যাওয়ার কপাল হয় না, তাহলে আমার মা গিয়েছেন, কি কি নিয়ে এসেছেন সেটাই আপনাদের সঙ্গে আমি দেখাচ্ছি। আমার মা বৃন্দাবন থেকে কি কি নিয়ে এসেছেন আমাদের জন্য। আমরা তো যেতে পারিনি। মা এমন জিনিসই হয়, মা সন্তানের জন্য কিছু না কিছু নিয়েই আসে। আর বৃন্দাবন থেকে দেখুন আমার গোপাল সোনার জন্য কি কি নিয়ে এসেছে। দেখুন আমার মিষ্টি সোনা গোপাল সোনা বসে আছে, দেখুন। এখন আমি দেখাচ্ছি আপনাদের আমার মা কি কি নিয়ে এসেছে আমাদের জন্য। এই যে দু দুজোড়ো, এই দেখুন চাকি নিয়ে এসেছে আমার মা, দুজোড়ো টানা দু দুটোই নিয়ে এসেছে, দু দুটো চাকি এই যে নিয়ে এসেছে। গোপাল সোনার জন্য ড্রেস নিয়ে এসেছে আমার মা। গোপাল সোনা তোমার জন্য ড্রেস নিয়ে এসেছে। এই দেখো আমার মা এতে সিঁদুর, যেটা আমার মন্দিরের জন্য ধান কুমকুমারি আমার মন্দিরে রাখা যাবে, তাই জন্য আমার মা নিয়ে এসেছে। রাধে নিয়ে আসছে তিলক করবার জন্য, এটা আমার ছেলের জন্য নিয়ে এসেছে। দেখুন আমার মা যেখানে যেখানে বৃন্দাবনে গেছেন সব জায়গা থেকে এক একটা করে এই সব ফটো নিয়ে আসছে। আমার মা আমার সব বোনদের ভাইদের দিয়েছে, সবাইকে গ্রামবাসীকে দিয়েছে, কিছু কিছু আমাকে এই দুটো ছবি দিয়েছে। দেখুন আমার কৃষ্ণ গিরিধারী সব মথুরার, এই দেখেন সব দুটো নিয়ে এসেছে, দুটো ময়ূর নিয়ে এসেছে, এই যে দুটো ময়ূর। রাধে প্রদীপ নিয়ে আসছে, আমাকে প্রদীপ দিয়েছে, আর অনেক জিনিস এনেছে। শুধু আমার মা এইসব আমাকে দিয়েছে তিলক করবার জন্য। দেখেন তিলকে স্ট্যান্ড এবং radhe radhe, এই দেখো radhe radhe দিয়েছে। আমার মাসিমাকেও দেবো একটি radhe radhe তিলক করবার জন্য, এই দিয়ে দেবো একটা, এই জুড়ি দিয়ে দেবো। দেখুন আমার বৃন্দাবন থেকে, বৃন্দাবন মথুরা, আমার মা রাজস্থান সব জায়গায় গিয়েছেন, সব জায়গা থেকে এক একটা করে জিনিস নিয়ে এসেছেন। আমি তো বলতে পারবো না কোথার থেকে নিয়ে এসেছে। তাই এই এই শিবলিঙ্গটা আমাকে এনে দিয়েছে। আমার একটি যেহেতু আছে শিবলিঙ্গ, তাও আমাকে আমার মা নিয়ে এসেছে, এনে দিয়েছে, তাই আমি এটাকে আমার আসনে বসাবো। এই রেখে দিলাম।
আমার মা তিলক মাটির সিঁদুর নিয়ে আসছে মায়ের ওখান থেকে। দেখুন সবাইকে একটু একটু দিয়েছে, আমাকেও দিয়েছে। এই যে আমার দেখুন আমার গোপাল সোনাকে জন্য দেখুন কি কি এনেছে। ময়ূর পাক, ময়ূর পালকও নিয়ে আসছে, ময়ূর পালকটা নিয়ে আসতে পারিনি। এটা আমার বোন আমাকে গিফট করেছে আমার রাধা মাধবের জন্য, আমার গোপাল সোনার জন্য, ফুল তুলবার জন্য। আমার আছে, তাও আমার বোন দিয়েছে, সেটা আমি খুব যত্ন করে রাখবো। আমার বোন আমাকে দিয়েছে, এটা সুন্দরভাবে রেখে দেব। প্রসাদ এনেছে, কিশমিশ এনেছে, সুদামার সুদামার ওইখান থেকে, লক্ষ্মী মায়ের ওইখান থেকে, সুদামার ওখান থেকে অন্ন প্রসাদ নিয়ে আসছে শুকিয়ে। যেহেতু আমার আমি একাদশী ব্রত যখন করি, তাই আমার মা বলেছে একাদশী ব্রতের সময় তুই এই অন্ন চালটা দিয়ে একাদশীর ব্রত উপবাস তুমি ভাঙবে এটা দিয়ে। উপবাস থেকে এই যে নিয়ে এসেছে আমার মা, দিয়েছে আমাকে। এটা হয়েছে সুধামার বা ঘরের অন্নে অন্ন অন্ন চাল এইটা। এই যে, আর এতে আছে লক্ষ্মী, মা লক্ষ্মীর ভাণ্ডারের চাল। তবে আমি যত্ন করে মা আমার মা এনেছে, আমি যত্ন করে নিয়ে এসেছি, রেখে দেব। আমার মা সবার জন্য তিলক মাটি নিয়ে এসছে, সবাইকে দিয়েছে। আমার মাসিকে দেব, আমি দেব, এবং সবাইকে মা যেহেতু বৃন্দাবন থেকে জিনিস এনেছে, সবাইকে একটু একটু কিছু কিছু আমি দেবো। তাই জন্য আমার মা আমাকে বেশি বেশি করে জিনিস দিয়ে দিয়েছে। বলছে তুই নিয়ে যা, তো তুই তো ঠাকুরের পুজো উপাসনা করিস, তোর সঙ্গে অনেক লোকজন থাকে, সবাইকে কিছু কিছু একটু একটু করে দিয়ে দেবে। তাই আমি সবাইকে কিছু কিছু করে দেবো বলে প্রসাদও নিয়ে আসছি। দেখুন প্রসাদ নিয়ে আসছে, সবাইকে আমি প্রসাদ দেবো। আমার শরীরটা বেশি ভালো না, আমি এসছি আজকে দু তিন দিন হয়েছে পোর্টব্লেয়ার থেকে, মায়ের মা আসছে, মার কাছে গিয়েছিলাম, তাই আমার শরীরটা ভীষণ খারাপ, এখনও আমি দিতে পারিনি কারোকে। আমি আস্তে আস্তে সবাইকে সব জিনিস দেব। মা যেহেতু বৃন্দাবন থেকে নিয়ে আসছে, কিছু কিছু জিনিস আমি সবাইকে কিছু কিছু দান করব। এই যে বই নিয়ে আসছে আমার মা, দেখুন সব কিছু কিছু কিনতে তো পারে না দামোদর মাস, তবে যা পেরেছে আমার মা কিছু কিছু জিনিস নিয়ে এসেছে। অনেক দিনের ট্যুরে গেছে বেড়াতে, তো ঘুরতে গেছে, বৃন্দাবন ধাম, মথুরা, রাজস্থান, আরও কোথায় কোথায় অনেক জায়গা আমার মা গিয়েছে। আমার মা বাইশ দিনের ট্যুরে ভ্রমণে গেছে, আর দামোদর মাসে ওই জন্য কিছু অত আনতে পারিনি, যাহা কিছুই আনেছে সবাইকে কিছু কিছু আমার মা দিয়েছে। বলছে নবদ্বীপ থেকে বৃন্দাবন থেকে যা যা এনেছি সবাইকে একটু একটু কিছু কিছু বাবা সবাইকে দিয়ে দিবি, প্রসাদী রূপে সবাই যেন পায়। তাই আমি এত কিছু আমি এইসব নিয়ে এসেছি। বন্ধুরা, আমার মা এইসব জিনিসগুলো আমার জন্য নিয়ে এসছে, দেখুন এই সমস্ত জিনিসগুলোই আমার গোপাল সোনাকে দেব। গোপাল সোনার কাছে রেখে দিই। একটা ড্রেসও নিয়ে আসছে গোপাল সোনার জন্য, দেখুন। জানি না গোপাল সোনার ড্রেসটা হবে কি না, হয়েই যাবে মনে হচ্ছে এই তো। তাহলে আমি গোপাল সোনাকে ড্রেসটা পরাবো, আমি এখন পরাবো না, গোপাল সোনাকে ড্রেসটা আমি কালকে পরিয়ে দেবো। নাও সোনা, তোমার ড্রেস দিদুন নিয়ে এসেছে। ও দিয়ে দিয়েছি। কত কি গিফট নিয়ে এসেছে আমার মা, ময়ূর নিয়ে এসেছে। radhe radhe. দেখুন বন্ধুরা, আপনারাও বৃন্দাবন যাবেন, এক এক জায়গা থেকে এক একটা করে জিনিস নিয়ে আসবেন। এক একটা করে জিনিস আনলে পরে মনে থাকবে। যেরকম আমার মা এই সব থেকে এই জিনিসগুলো, এই যে চাকি এনেছে, জুড়ি যেটা বলি আমরা, কাশি যা জুড়ি যেটাকে বলি করতাল, এটা হচ্ছে আমার সারা জীবনের একটা চিহ্ন থেকে যাবে যে আমার মা বৃন্দাবনে গিয়েছিল, আমার মা এটা এনে দিয়েছে। যেমন এইসব আমার বোন আমাকে দিয়ে দিয়েছে, আর সারা জীবনের মতো মনে থাকবে যে আমার বোন এই জিনিসটা দিয়েছে আমাকে। radhe radhe, সবাই ভালো থাকুন, টাটা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা আমাকে সঙ্গে থাকবেন, একটু আমার ভিডিওটা দেখবেন। radhe radhe.